Hello guys, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। প্রথমে ওই ছোট্ট মতো স্ক্রিপ্টটা দেখে তোমরা কী ভাবলে, আমি কারো বাড়ি চুরি করতে যাচ্ছি না ডাকাতি করতে যাচ্ছি? একদমই নয়, ওটা আমারই বাড়ি, নতুন তৈরি হচ্ছে। কিন্তু এতটা পথ মানে হেঁটে হেঁটে গিয়ে আমি হাঁপিয়ে গেছি বন্ধুরা, সেই জন্য নিঃশ্বাসটা এত জোরে জোরে পড়ছে। তো আমি নিজে নিজের ভিডিও দেখে মনে মনে ভাবছিলাম, মনে হয় যেন আমি কারো বাড়িতে হয়তো চুরি ডাকাতি করতে যাচ্ছি, এরকমটাই মনে হবে তোমাদেরও সেম জিনিস। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, কেন বলো তো? আজ অনেক দিন পর একটু শর্ট ভিডিও করব। যখন থেকে মানে যেদিন থেকে আমাদের বাড়ির কাজ শুরু হয়েছে, নতুন বাড়ির কাজ শুরু হয়েছে, তখন থেকে আমি একটাও শর্ট ভিডিও করিনি। কিছু ড্রাফটে রেখেছিলাম, সেগুলোই আপলোড হচ্ছিলো। কিন্তু এতদিন পর ভাবলাম কি না, চলো একটু মেহনত করাই যাক। আর আমার এই ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, চারিদিকে জিনিস ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে আছে। আমি কিছু ছড়াতেও পারছি না, রিং লাইট ফিটিংও করতে পারছি না, প্লাস যে ব্ল্যাক কালারের পর্দাটা যেটা হয় সেটাও লাগাতে পারছি না। যেহেতু ওদিকে এত জিনিস আছে, সেক্ষেত্রে এত কিছু সরিয়ে এখানে শর্ট ভিডিও করাটা আমার পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। তো সেই জন্য আজকে যাচ্ছি নতুন ঘরে একটু শর্ট ভিডিও করবো বলে। আগের দিন গিয়েছিলাম, মানে একদিন আগে গিয়েছিলাম আমি, তখন কিছু কিছু ভিডিও করে এসেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অবশ্য যারা আমার চ্যানেলে আছো তারা তো দেখতেই পাবে, আর যারা নতুন তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এখানে আমি রেড কালারের শাড়ি পরেছি, রেড কালারের ব্লাউজ পরেছি। আর এখানে জুয়েলারিটা আমি প্রথমে দুটো বার করলাম, আমার ঠিক পছন্দ হলো না। যেহেতু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবো, অত বড় বড় কানের পরলে না সবার সামনে দিয়ে যাবো তো আমার দিকে হাঁ করে সবাই দেখবে, মনে মনে ভাববে এত সেজেগুজে বউটা যাচ্ছে কোথায়। তো সেই জন্য ভাবলাম রাস্তা দিয়ে যাবো, এত সাজাটা উচিত হবে না, যেহেতু অত ভালোভাবে এখনও মানে কিছু করতে পারিনি আমি। এবার আমি ভিডিও করি সেটা অর্ধেক লোক জানে, অর্ধেক লোক জানে না। তো যারা জানে তারা তো ঠিকই আছে, কিন্তু যারা জানে না তারা অনেক রকম খারাপ মন্তব্য করতেও পারে। যেহেতু আমি গ্রামের বউ, তো বুঝতেই পারছো সমস্যা থাকতেই পারে। তো এই দেখো ফাইনালি চলে এসছে। আস্তে আস্তে রাস্তাতে কতগুলো ছাগল দেখলে সব কাকিমারা ছাগল চড়াতে এসছে। যেহেতু বিকালবেলার টাইমে, তো এই সময়টা কেউ হাওয়াও খাচ্ছে, গল্পও করছে, আর ছাগলও চড়াচ্ছে, ছাগলগুলোও খেয়ে পেট ভর্তি করে নিচ্ছে। এই হচ্ছে নতুন ঘর। সামনে যে বাঁশখুঁটিগুলো দেওয়া আছে দেখছো, এটা হচ্ছে কি আমাদের সিঁড়ি ঘরের বাইরে মানে স্ল্যাবটা পড়েছে। যেহেতু ঘরের ভিতর থেকে আমরা জায়গাটা দিতে পারিনি, সিঁড়িটা যে ঘুরে উপরে উঠবে, তো সেই স্ল্যাবটা আমরা ঘরের বাইরেই ফেলেছি। ওখান থেকেই সিঁড়িটা এবার দোতলাতে উঠবে। পিছনে পুকুর কাটানো ছিল না, আমরা পুকুর কাটিয়ে নিয়েছি, নিয়ে এই মাটিটা আমরা ঘরের মধ্যে ফেলেছি। যেহেতু এখন মাটির দাম প্রচুর, তো ঘর বেঁধে আবার মাটি কিনে ফেলে করাটা ভীষণ টাফ ব্যাপার। সেই জন্য আমরা মানে প্রথম ভাবিনি যে পুকুর কাটাবো, একদমই ইচ্ছা ছিল না। কিন্তু তারপর অনেক ভেবে চিন্তে আলোচনা করে ভাবলাম না পুকুরটা কাটিয়ে নিই, যেহেতু জায়গাটা অনেকটাই বড় আছে।
আর এই মুহূর্তে মাটি কেনার মতো অত সামর্থ্য আমাদের ছিল না বন্ধুরা। এমনিতেই ঘর করছি, তাতে অনেক রকমের প্রবলেম দেখা দিচ্ছে, অত কিছু তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো এতটুকুই বললাম কি পুকুরটা কাটানোর আমাদের কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমাদের কিছু করার নেই, আমরা নিরুপায় হয়ে পুকুরটাকে কাটিয়েছি। কাটিয়ে মোটামুটি মাটিটা কিছুটা দিয়েছি ঘরের মধ্যে, যাতে এখন কাজটা হতে পারে। কিন্তু পুরো মাটি ভরাট করতে আমরা এখনও পর্যন্ত পারিনি, কিছু কিছু খালি রয়েছে। যেমন এই বারান্দাতে এখনও এরকম এই যে সিঁড়িটা উঠেছে, এর লেভেলে মাটি ফেলতে হবে, তো ওটা আমাদেরকে কিনতে হবে। এটা তো বুঝতেই পারছো, অতটুকু ছোটো পুকুর কাটিয়ে এত বড় বাস্তবটা করাটা অসম্ভব ব্যাপার। আর আমরা খুব একটা ডিপ করেও পুকুরটা কাটাইনি, যেহেতু ধস নামবে, ঘরের পাশেই পুকুর, বুঝতেই পারছো, আমরা একদমই রিস্ক নিতে চাই না। তো এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাবে। এটা মায়ের রুম, মাঝখানে হচ্ছে মায়ের রুম, আর এই সাইডে হচ্ছে কিচেন প্লাস ডাইনিং দুটো একসঙ্গে। এটা দেখছো পুরো ওপেন রাস্তার দিকে হচ্ছে, এটা বড় করে একটা উইন্ডোর হবে। আর এখান থেকে পুরো এটা লং থাকবে, মাঝখানে যে দুটো প্লেয়ার দেখছো এখান থেকে রান্নাঘরের গার্ড দেওয়া হবে, মাঝখান থেকে গোল রাউন্ড করে একটা গেট হবে, ওদিকে রান্নাঘর থাকবে। আর এটা পুরো মানে উইদাউট থাকবে, এটার মধ্যে ডাইনিং টেবিল হোক বা বসার সোফা কিছু রাখতে পারি, সেই জন্য ওটা আমরা পুরো লং হল ঘর মতো রাখছি। ওখানে কোনো রকম আমরা পার্টিশান দেবো না, যাতে সুন্দর করে আমরা সাজাতে পারি, দেখতে সুন্দর লাগে, আমরা সেরকম প্ল্যানিংয়েই করছি। এখন নাই বা করতে পারি, হয়তো সাজাতে নাই বা পারি, কিন্তু পরে তো পারবো বলো, তার জন্য আগে থেকে তো প্ল্যানিংটা করে রাখতে হবে। আর মায়ের রুম থেকে কিন্তু পিছন দিকের পুকুরটা পুরো দেখা যায়, পিছনের খোলা খোলা মাঠ দেখা যায়। আর সত্যি কথা বলতে কি, মাঠে ঘর হলে একটা জিনিস খুব ভালো এখানে পাওয়া যায়, সেটা হলো ঠান্ডা শীতল বাতাস, দেহ মন সব কিছু একদম শান্তি হয়ে যায়। এটা হচ্ছে মায়ের রুমের গেট, এখান থেকে পুরো বাইরেটা পুরোটা দেখা যায়। এবারে আসি আমি মেন টপিকে। আমি যে এত কষ্ট করে রেডি হয়ে এলাম, ভাবলাম একটু ভিডিও করবো, একটু রিলস বানাবো, শর্ট ভিডিও। এখানে এসে দেখছি ওই ঘরটাতেও মানে রড রেখে দিয়েছে, এই ঘরটাতে চারিদিকে কাঠ রেখে দিয়েছে, পিরেকগুলো আছে, মোটামুটি হাঁটলেই পিরেকগুলো পায়ের মধ্যে ফুটে যেতে পারে এনি বাই চান্স। যদিও বা এই কাঠগুলোর ওপর পিরেক মারা আছে সেটা দেখা যাচ্ছে, কিন্তু যেগুলো মাটির মধ্যে মিশে আছে ওগুলো তো আর মানে চোখে দেখা যাচ্ছে না, তো ওটা রিস্ক হয়ে যাবে। আর ওই ঘরের মধ্যে রড রেখে দিয়েছে, মানে ওটা ঘর না, অ্যাকচুয়ালি বাথরুম ঘর হবে। মিডিলে হচ্ছে মায়ের রুম, এটা এই রুমটা আছে 11 বাই 14। আর কিচেনটা হচ্ছে, কিচেন আর ডাইনিং একসঙ্গে হচ্ছে, শুধু কিচেনেরটা আলাদা করে পার্টিশন দিয়ে দেওয়া হবে মাঝখান থেকে, দিয়ে মাঝখান থেকে গোল রাউন্ড হবে। এদিকে মানে দুই দিকে অল্প অল্প দেয়াল উঠবে, উঠে মাঝখান থেকে গোল রাউন্ড হবে। তো এবার আমি মেন পয়েন্টে আসি। কিচেনটা হচ্ছে 11 বাই 10, 10.5, আর এটা হচ্ছে 11 বাই 14 মায়ের রুম। আর বাথরুমটা হচ্ছে 11 বাই 6, মানে ভিতরে 6 ফুট আছে। তো বাথরুমটা একটু বড়ই আছে, যেহেতু নিচের বাথরুম একটু বড় রাখাটা উচিত, যেহেতু কোনো লোকজন আসুক বা নিচেই ওটা রাব ইউজ হবে, যেহেতু সবাই ইউজ করবো, সবসময় তো বাথরুম পেলে উপরে গিয়ে বাথরুম করাটা ওটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। যখন রুমের মধ্যে থাকবো, উপরে রুমে থাকবো তখন ঠিক আছে, ওটা অ্যাকচুয়ালি রুমের সঙ্গে সেটিং বাথরুম হবে। আর এটা মানে বাইরে সবাই ইউজ করতে পারবে, লোকজন আসলেও ইউজ করতে পারবে, প্লাস নিচে যারা থাকবে তারাও ইউজ করতে পারবে, সেই জন্য বাথরুমটা একটু বড় করে রাখা হয়েছে।
আর এমনি তো রুম আছেই, সেটা আর নতুন করে দেখানোর কিছু নেই, তবুও তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। অবশ্য ঘরের মানে নতুন ঘর হওয়ার পর থেকে ব্লগ একটাও করা হয়নি। আর আমি যেহেতু ডেলি ব্লগ শেয়ার করি না, আমি মানে পার ডে ব্লগে দেখানোর মতো তেমন কিছুই থাকে না, যেহেতু আমার ওই ঘরটা প্রচুরই ছোটো, তো কাজ গুছিয়ে উঠে ভিডিও করে এডিটিং করে দেওয়াটা ভীষণ টাফ ব্যাপার হয়ে যায়। আমার হাতে যদিও বেশি কিছু কাজ থাকে না, কিন্তু ছোটো রুমের মধ্যে তো কী বা দেখাবো কী বা ভিডিও করবো কিছু বুঝতেই পারি না। আর আমার কাজ তেমন থাকেই না ওই ঘরে। এই ঘরে যখন আসবো, মানে অবশ্য দেরি আছে, যখন এই ঘরে আসবে তখন ডেলি ব্লগটা চালু করবো, কিন্তু এখন সপ্তাহে মানে 7 দিনের মধ্যে আমি একটা ব্লগ ছাড়ি, সানডে করে আমার ব্লগ আপলোড করি আমি, প্রত্যেক রবিবার করে আমার একটা করে ব্লগ থাকে। আর এমনি শর্ট ভিডিওগুলো তো রোজ থাকেই, সেটা তোমরা দেখতেই পারো। যারা যারা আমার চ্যানেলে আছো তারা তো দেখতেই পাবে, আর যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা, আর কিছু ভুল থাকলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এবার মেন টপিকে আসি, আমি ওই ঘরে রিলস ভিডিও বানাতাম, মানে শর্ট ভিডিও, কিন্তু এখন ওই ঘরে শর্ট ভিডিও বানাতে পারছি না। তার একটা প্রবলেম, এখন যেহেতু ঘরের কাজ হচ্ছে তো চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলো সরাতে হবে, সরিয়ে আমাকে রিং লাইট ফিটিং করতে হবে, পর্দা লাগাতে হবে। আর ওই ছোট্ট ঘরের মধ্যে ওইগুলো সরিয়ে ভিডিও করাটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। যার জন্য আমি ভাবলাম এটা একটা বড় প্লেস পেয়ে গেছি, চারিদিকে দেয়াল উঠে গেছে, তো অতটা বাইরে থেকে পাবলিক দেখতেও পাবে না, জানলাগুলো ফাঁকা ফাঁকা রয়েছে, একটু মানে আনকমন লাগবে, কিন্তু আলোটাও আসবে, সেটাও একটা ব্যাপার আছে। ওই জন্য আমি দৌড়ে দৌড়ে এখানে এলাম। আগের দিনও এসেছিলাম, ভিডিও করে গেছে, কিন্তু আজকে বর্তমান সব মানে পরিস্থিতি মনে তো হচ্ছে না ভিডিও করতে পারবো। ওই ঘরে এমনি বসে এমনি ভিডিও করা যায়, কিন্তু ডান্স ভিডিও করা যায় না, ভীষণ প্রবলেম হয়ে যায়, প্র্যাকটিসেরও ব্যাপার থাকে। সেই জন্য আমি এখানে এলাম, কিন্তু এখানে এসেও দেখছি সেই একই কেস হয়ে গেছে, মানে যতদিন না কাজ কমপ্লিট হয়ে এগুলো ঠিক হয়ে যাচ্ছে আমার ভীষণ প্রবলেম হবে। তো চলো তোমাদেরকে আরেকবার একটুখানি চারিদিকটা ঘুরিয়ে দিয়ে তোমার সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আরও কী কী হতে থাকে। আমি কিছু কিছু শর্ট ভিডিও করবো, ওটা প্রায় করতে করতে সন্ধে হয়ে যাবে, আর ততক্ষণে তোমাদের সঙ্গে গল্পও করতে থাকবো মাঝখানে মাঝখানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি কীভাবে রেডি হয়েছি সেটা তোমাদেরকে আমি আমার একটা ফুল লুক দেখাচ্ছি। মানে অ্যাকচুয়ালি শাড়ি পরে নর্মালভাবে রেডি হয়েছি, যেহেতু এই রাস্তা দিয়ে আমি এতটা হেঁটে হেঁটে এসেছি, বেশি সাজুগুজু করলে সবাই মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে, এমনি শাড়ি পরে এসেছি তাই সবাই দেখছে। আর ওই ছোট্ট ঘরের মধ্যে না ব্লগ ভিডিও করতে গেলে একটু আধটু ভয়েস ওভার তো আমাকে দিতেই হয়, মানে নিজের মুখে ক্যামেরার সামনে, তো মায়ের সামনে ওটা একটু ভীষণ আমার লজ্জা লজ্জা মনে হয়, সেটা সত্যি কথা। এখন অবধি অতটা লজ্জা কাটিয়ে উঠতে পারিনি। তো এই ঘরে এসেছি, এখন এই মুহূর্তে কেউ নেই, ফাঁকা আছে পুরো রুম। তো এই সময় তোমাদেরকে আমি একটুখানি আমার ফুল লুকটা দেখিয়ে নিচ্ছি, অবশ্যই বলবে আমাকে কেমন লাগছে। এই কিছু কিছু কাকিমা থাকে, এদের জন্য আমি আমার লুকটা তোমাদেরকে দেখাতেই পারছি না, দাঁড়া।
এটা হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। তো চলো এবার একটু শর্ট ভিডিও করে নিই, সন্ধে হয়ে যাচ্ছে, মানে অন্ধকার হয়ে যাবে, তাহলে আমার সব সাজা বেকার হয়ে যাবে। তো যাওয়ার সময় তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়িতে ফিরবো, ঠিক আছে? তো এখানে আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে সন্ধেও নেমে গেছে প্রায়, হালকা হালকা একটু আলো আলো আছে। আর এখানে তোমাদের দাদাভাই চলে এসছে, ও আমি ভিডিও করছিলাম, ও আচমকা এসছে, আমি তো একদম ভয় পেয়ে গেছি। এমনি তো রাস্তার ধারে ঘর, তো জানালা থেকে সব কিছু দেখা যাচ্ছিলো বাইরে। কাকিমারা এসে এসে বারবার দেখছে, আমি একটু দাঁড়িয়ে থাকছি, আবার ভিডিও করছি, এরকম করছিলাম। আর তোমাদের দাদাভাই এসছে, বাড়ির যে দেয়ালগুলো নতুন হয়েছে ওগুলোতে জল দিতে এসছে। ও তো এসছে, মানে একবারে আমি ভয়ই পেয়ে গেছিলাম, থমকে গেছিলাম। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye. সন্ধ্যে হয়ে গেছে, এখন আমি আর ক্যামেরাতে কোনো কাজ করতে পারবো না। তো আজকের মতো এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye, see you.